মুরিতিন সিনেননি মুরিতিন দেখতেন মুরিতিন কিছু বাস আছে এ গন্ডার গন্ডার টেক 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 করে এরা এক ঘন্টা জায়গা পাঁচ ঘন্টা লাগায় এরপরে যাইতো অনেক সময় দেখা যায় যে যাত্রী মাশাল্লাহ নাছরর মধ্যে কোথাও একজন যাত্রী দেখছে যে এই লোকটা বাথরুমে গেছে খাড়া তাই বাথরুমের সামনে যাত্রী লয়ে যাইবো বাইনা লাক করে দেখুন মাহফিল কমিটি আশ্চর্য হয়ে গেছি হজুর এত রাত্রিবেলা কেমনে যাবি হুজুর রাস্তাঘাটে তো তেমন কোনো গাড়িও নাই আল্লাহরুলি বললেন তোমাদের টেনশন নাই আমাকে একটু এগিয়ে দিয়ে আসো একটু সামনে গেইনি আল্লাহ আমার জন্য একটা গাড়ির ব্যবস্থা করে দিবে হুজুর যেই গাড়িটা নিয়ে আসছিলেন এই গাড়িটা শেষ হয়ে গেছে আল্লাহ একবার হঠাৎ করে দেখা যায় পড়া তো আশ্চর্য হয়ে গেছে হজুর বলতেছেন টেনশন নাই আমি গাড়ি গাড়িতে চলবো আল্লাহ সাহায্য করবে হুজুর ড্রাইভারকে বলতেছেন কিরি ক হুজুর তেল নাই গাড়ি কেমনে চলবে তৈল নাই তৈল ছাড়া তো গাড়ি চলতে পারে না আল্লাহ আমার আমি বললেন আল্লাহর উপর ভরসা করে গাড়ি স্টার দাও গাড়ি স্টার দেওয়া হয়েছে মুহূর্তের ভিতরে দেখা যায় ওরাও আশ্চর্য হয়ে গেছে সে গাড়ি চলে না স্টার দেওয়ার সাথে সাথে গাড়ি চলতে আরম্ভ হয়ে গেছে আল্লাহ নলি গহন পুরি রামাতুল্লাহ আলাই ড্রাইভারকে বললেন শোনো তুমি পিছুনি দিক দিয়ে তাকাইবা না তুমি চলতে থাকো চলতে থাকো গহর পুরি আলাই এই কথা বলার সাথে সাথে গাড়ি চলতেছে বিরামহীন আল্লাহর উলি তেল সারা গাড়ি চালায়া তিনি তার মাদ্রাসায় গিয়ে উপস্থিত হয়ে গেছেন এই ছিল গহনপুরী হুজুর রহমাতুল্লাহ আলাইহির এই আল্লাহর ওলি গহন জীবনে অসংখ্য কারামত রয়েছে সারা দিন যদি বলি তার ভরসা ছবে না এরা ছিল খাতি আলেম খাতি বুজুর্গ আমার ভাইরা মধ্য করে দেখুন আমার এ কোন শরণাসীব গহর পরি জুর রামাতুল্লাহ জানা যায় আমি নিজে পর্যন্ত শরীক হয়েছিলাম হজুরের সিলেটে একটা গহর একটা মাদ্রাসা আছে টাইটেল মাদ্রাসা বড় মাদ্রাসা আমি তখন অনেক ছোট হুজুর দুই বছর মারা যান মাত্র হাফেজ হয়ে আমি ক্লাস তাই সির জামাতির ভিতরে ভর্তি হয়েছি আপনারা সহজে বুঝবেন ক্লাস সিক্সে আমি কমই মাদ্রাসা দর্শে না যা মিনি ভিতরে আমি ভর্তি হয়েছি আল্লাহ গহার পরে আমার চুল্লা হয়ে গেল পুরা সিলেটের সৃষ্টি হয়ে গেছে কারণ এত বড় বুজুর্গ কিছু মানুষ দুনিয়ার থেকে বিদায় নেওয়া যায় আসমান জমিন তাদের জন্য কান্না করে হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বলেন বাকাদিস সামাওয়াত ওয়াল আরদ নবীজি হাদিসের ভিতরেই বলেছেন কোন আল্লাহ ওয়ালা ব্যক্তি যদি মারা যায় আসমান জমিন তার জন্য কান্না করে বন পশু পাখি না পর্যন্ত তার জন্য কান্না করে এমনকি রহমতের তারা পর্যন্ত তার জন্য কান্না করে আল্লাহকে ডেকে বলে আল্লাহ তোমার এনে কার বান্দাটাকে যদি তুমি ছবি না আরো কিছুদিন ডাকতা তার থেকে গোটা জাতি উপকার হইত আর যদি কোনো বৎকার মানা যায় পৃথিবীর সকল মানুষ এমনকি পশু পাখিরা পর্যন্ত খুশি হয় আল্লাহ না ফরমানকে কেউ পছন্দ করে না জমিনে আল্লাহ না ফরমানকে কেউ পছন্দ করে না কেউ পছন্দ করতে চায় না কেউ পছন্দ করে না আল্লাহ না ফরমানকে কেউ পছন্দ করে না আর আপনি আল্লাহওয়াল্লাহ হয়ে যান আপনি যখন আল্লাহলাহ হয়ে যাবেন তখন এই পৃথিবীর সব কিছু আপনাকে পছন্দ করবে আপনাকে লাইক করবে জমিন তাই তো আল্লাহদের জন্যে ওলিদেরই জন্যে ইসলামিত আল্লাহ আল্লাহ বদল হচ্ছে এমন জীবন তুমি করিবে গঠন মরিলে হাসিবে তুমি কে দিবে বোবন অরে যুবা এ কবি বলি এমন জীবন তুমি গঠন করো যে জীবন গঠন করার কারণে মৃত্যুর সময় তুমি কান্না করবে মৃত্যুর সময় তুমি হাসবে পৃথিবীর সকল মানুষ তোমার জন্যে কান্না করবে এমন জীবন তুমি করিবে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে দিবে কবি বলে ওরে আল্লাহর বান্দা শোনা এমন জীবন তুমি গঠন করো মৃত্যুর সময় তুমি হাসতে হাসতে থেকে যাবে আর দুনিয়ার সকল মানুষ তোমার জন্য কান্না করবে না না আর যদি তোমার জীবনে এমন না হয় তুমি বড় হতভাগ্য বাক্য দুনিয়ার থেকে যাওয়ার সময় তুমি কাঁদবে পৃথিবীর সকল মানুষ তোমার জন্যে তুমি দুনিয়ার থেকে যাওয়ার কারণে হাসবে আমি নিজে গহরপুর ইরাম আত্ুল্লাহ জানাযায় শরিক হয়েছি সিলেট শহর থেকে গহরপুর এলাকা পর্যন্ত লুকিয়ে লুকানো হয়ে গেছে আমি যেমন শুধুমাত্র আপনাদেরকে শোনাচ্ছি তা না আপনার যাঁসাই বাছার যাসাই বাছাই ঘুরে দেখবেন গহরপুর এলাকায় গিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন আল্লাহ রলি যখন ইনটা হয়ে গেল মনে হয় যেন আসমান জমিনের মধ্যে একটা নাড়া পড়ে গেছে হায় জানাজার ভিতুরি এত শুধুমাত্র মানুষ হয়েছে তা না মানুষ দেখা যাচ্ছে অনেক মানুষ গাছের ডালে পর্যন্ত গে দাঁড়াই জায়গা জাগা হয় না আমি শুনেছি অনেকেই বলেছে গহরপুরীরা আমার যায় নাকি ফেরেশতা পর্যন্ত হাজিরু হয়ে গেছে আমি নিজের কানে শুনছি অনেকে বলছে মনে হয় আল্লাহর রহমতের ফেরেস্তা হাজিরো হয়ে গেছে মনে হয় শুধু ফেরেশতা হাজির হয়েছে তা নয় গো অনেক জিন নাকি তার তারা জানাজানো হয়েছে হাজির তো হবেই হজর জি গহনপুরি রে আলাই তিনি শুধু মানুষদেরকে তা না আমরা শুনেছি জাতির জাতির কাছে শুনেছি যারা হুজুরের একান্ত একান্তাকরিত হুজুরের কাছে বোখারি পড়েছে তারা বন্ত হজর মাঝে মধ্যে আমাদেরকে বোখারি শরীফ পড়াইয়া তিনি বের হয়ে যাইতেন আর বলতেন তোমাদেরকে শুধু পড়াই তা না আমি আরেকটা জাতি অর্থাৎ জিন জাতিকেও আমার পড়াইতে হয় গহনপুরি আমার তুল্লা জাতি জাতিকেও তিনি বুখারি শরীফ পড়াইতেন এরাই ছিল আমাদের আল্লাহওয়ালা বুজুরুগু আমার ভাইরা অসংখ্য অগণিত ঘটনা গহন রয়েছে হজত গহন পুরী আর আমার চুল্লাই খেয়ালাই মাঝে মধ্যে এমন হইত খেমার কাছে যখন তিনি যাইতেন নদী পার হওয়া লাগে নদী পার আল্লাহর উলি একদিন মাহফিল করে সিলেট এলাকার একটা তানার নাম হলো বালাগঞ্জ তানা আমার ভাইরা সিলেট যারা গিয়েছেন তারা বলতে পারবেন বে রামা একটা থানা যেই থানার নাম হলো বালাগঞ্জ থানা এই বালাগঞ্জ থানায় যখন চিনেমা ফিল করার জন্যে যাবেন মাঝখানে নদী খেওয়া আছে খেওয়া গুদারা ফাড়ি দাংলা গুদারা বুঝেননি গুদারা ফাড়ি দাংলায় আল্লার রুয়ালি গহনপুরি রামা চুল্লায় গেলেন যখন গেলেন খেবার মধ্যেই মাঝি নাই নৌকা ওই পারে কেমনে নদী পার হইবেন সাথী তার ছাগরী ছিল বিন ছিল হুজুর কেমনে পার হইবেন আল্লাহর হুরি ডাক দেয়া বলেন তোমরা আল্লাহর উপর ভরসা করে চোখ বন্ধ করে বেলো যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে চোখ খুলতে না বলবো ততক্ষণ পর্যন্ত তোমরা চোখ খুলবে না গোনার মহিবিন ছাগীরা বলে আমরা হুজুরের কথা শুনে চোখ বন্ধ করছি কিছুক্ষণ পরে হুজুর বললেন চোখ খুলে ফেলো যেমনি চোখ খুলে ফেলেছি দেখি আমরা নদী পার হইয়া আল্লাহর বলির সঙ্গে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি হাজার ঘটনা গহরপুর হুজুর রহমতুল্লাহ কারামতুল আউলিয়া অলিদের কারামত এগুলো অবিশ্বাস করার মতো কিচ্ছু নাই অলিরা আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু যারা হয় তাদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আমার যারা বন্ধু আমার যারা আউলিয়া ওলি শব্দের বহু বছন্য হলো আউলিয়া আল্লাহ বল তাদের উপরে কোনো ভয় নেই গলা এদের কোনো চিন্তা নাই বলাদের দুনিয়াতেই কোনো ভয় নাই টেনশন নাই এমনকি পরকালেও তাদের কোনো টেনশন নাই এই রকম বুজুর্গও যারা ছিলেন তাদের পাঁস এখানে পড়েছে অলিয়া অলিয়াদের পাঁস এখানে পড়েছে এলাকা আবাদ হয়ে গেছে কিছু বুজুর্গও তো এমন ছিলেন দুনিয়াতে পয়সা তারা যদি আসমান দিকে তাকাইছে তাস টাস করে আসমানের দরজাগুণি খুলে গেছে এটা কি তাদের ব্যক্তিগত পাওয়ার না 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 এটা তাদের ব্যক্তিগত পাওয়ার না আল্লাহ প্রদত্ত পাওয়ার আল্লাহর শক্তির সঙ্গে আল্লাহ প্রদত্ত শক্তির সঙ্গে পৃথিবীর কেউ মোকাবেলা করে পারে না গো হযত আমি ঘটনা বলি আপনারা তাহলে বুঝতে পারবেন লক্ষ্য করে দেখুন আমার বনের ভাইরা বরফির আউলিয়াদের ভিতর থেকে যিনি ছিলেন সম্রাট ইমামুল আউলিয়া পীর খවුসালা সব মুহিউদ্দিন আব্দুল কাদের আমার আমাতুল্লাহ আলাইহি আব্দুল কাদের জিলানী এত বড় বুজুরুগ ওনার একজন মরি ছিল রাত্রিবেলা murid স্বপ্ন দেখছে কি স্বপ্ন স্বপ্ন দেখছে সে রাত্রিবেলা murid স্বপ্ন দেখে তার 70 বার 70 বার তার স্বপ্ন দোষ হইছে সত্যি স্বপ্ন যখন ভেঙে গেছে এক রাতিদের সত্তর বার স্বপ্নদোষ বুঝতে পারেন তো শরীরটা কেমন দুর্বল স্বপ্ন স্বপ্নদিকে যখন গুম থেকে জাগ্রত হইছে দেখে সত্যিই তার সত্তর বারের মতো এক রাত্রির ভিতরে তার স্বপ্নদোষ হইছে আব্দুল কাদির ছিল না গেলে জ্ঞানের মরি ছিল পরের দিন হুজুরের কাছে গেছে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা করবে হুজুরের কাছে যাওয়ার সাথে জাতি। হুজুর ডেকে ডেকে বলেন তুমি সে আমার কাছ থেকে জানার জন্যই তোমার শত্রু রুবার স্বপ্ন দুন সয়েজ হুজুর আপনি জানলেন কেমনে নেই আব্দুল কাদি ছিলেন আমার তুল্না নেই বলেন আল্লাহ আমাকে জানাই দিয়েছে তুমি কি আমাকে মহ্পোধ করো না আমি একদিন তোমাকে নিয়ে মুরা কাবা মোছা হাদা ছিলাম মুরা কাবা করে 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 লো ওকে মাহোজে গেলাম সেকেন্ড এলো মাহ ফোজের মধ্যে জ্ঞাতে দেখি। তোমার জীবনে সত্তরটা সিনার পাপ আছে তুমি জাহান নামি হবে সত্তরবার সিনা করবে আমি আমার রবকে ডেকে বললাম আল্লাহ আমার এই করে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায় আল্লাহ জাহান নামি হবে আর আমি কেমনে তাকায় তাকায় দেখবো তুমি তো চাইলে তাকে সত্তর বারের সিনা থেকে বাঁচায়া রাখতে পারো ও প্রভু এমন কোন ক্ষমতা নাই যেটা তোমার হাতে নাই আল্লাহ তুমি তো কোরআনির ভিতরে বলেছি আল্লাহ তুমি তো কোরআনে বলেছ তুমি সর্বশক্তিমান তুমি কুদরতওয়ালা আল্লাহ গো গ্রভু তুমি তো চাইলে বারের জিনা পরিবর্তন করা দিতে পারো আল্লাহ পাক আমাকে জানাই দিছে ঠিক আছে আমি আল্লাহ তোমার মতো অলির দোয়া শুরু করে সত্তর বারের জিনার বদলা আমি আল্লাহ তার জীবনে স্বপ্ন স্বপ্নদোষ হয়ে যাবে আমি তাকে স্বপ্নদোষের মাধ্যমে জিনা থেকে বাছাই দিব এই ছিলেন অলিরা বজুর করা এটা ছিল আল্লাহওয়ালা দিনে একটা কারামত আল্লাহ বলারা জমিনে থেকে দেখে গোটা পৃথিবীর সব কিছু তাদের আধ্যাত্মিক চোখ দিয়া দেখতে পারতেন যুবক আর এই জমিনের ওয়ারিসদার তো মূলত যারা আল্লাহর বলি তারাই তো জমিনের ওয়ারিসদার আল্লাহ জন্য কোরআনুল ক্যারিমির ভিতরে বলেছেন সোহা হৈবাদিয়া সালে হুন আমি ডেকে ডাকিব নেন জমিন এ রুআরিজদা খালো আমার নেক্কার বান্দারা আমার নেক্কার চতুর্দিন থাকবে আমি আল্লাহ জমিন ডাকবো সেদিন নেক্কার থাকবে না আমি আল্লাহ সেদিন এই পৃথিবী ঠিকা রাখব না